Hi everyone, welcome back to my channel. আমার আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আর আজকে হচ্ছে যাচ্ছি আমি ঘুরতে, কিন্তু সত্যি কথা আমার একদম যেতে ইচ্ছা করছে না। তো আমরা অনেকে মিলে যাচ্ছি গ্রুপে, তো সেখানে সবাই 7টার দিকে বেরিয়ে গেছে, 7:50-এর ট্রেনে বেরিয়ে গেছে। তো এখন বাজে 12টা, এখনও আমি যাইনি। তো কাছাকাছিই যাচ্ছি, তার জন্য মানে বুকিং ট্রেনে যেতে হবে না, সেটা একদিকে রক্ষে। তো আমার তখন যেতে ইচ্ছা করছে না, আমার এমনিতে যেতে ইচ্ছা করছে না টোটালি। তো তাও অমিত আমাকে টেনে টেনে নিয়ে যাবে। আমি বললাম যে তুই চলে যা, তো বন্ধুদের সাথে ও গেলই না। সো 12টা বাজে, ও বললো যে চল আমরা তাহলে এখন বেরোই। মানে এই লাইফ ফার্স্ট টাইম আমার ঘুরতে যেতে একটু ইচ্ছা করছে না, সামনে দোল, তারপর না মানে কোনো ভালোই লাগছে না একদম যেতে। তুমি যা হোক তা হোক করে একটা টপ পরে একদম দেখতে পাচ্ছ, কিছুই রেডি ফেডি হয়নি, জাস্ট একটু মাস্কারা লিপস্টিক লাগিয়ে নিয়েছি। আর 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 এই হচ্ছে আমার ব্যাগ, আমার ব্যাগও রেডি। তো চলো আমি এবার অমিত আসলে জাস্ট বেরিয়ে যাবো। আর নেল পলিশ টেল পলিশ কিছু পরিনি, ওই জন্য এটাও নিয়ে নিচ্ছি। ওখানে গিয়ে যদি টাইম পাই তাহলে পরবো। তাহলে চলো দেখতে থাকো। আর হ্যাঁ, কোথায় যাচ্ছি সেটা একটু পর তোমাদেরকে বলছি। আসছি, টাটা। এটা মেনলি একটা ট্রাভেল ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে, বেরোনো থেকে যাওয়া অবধি পুরোটা। তো বাইরে বেরিয়ে গেছে, অমিত এখনো আসেনি। আর আমি না এই যে ব্যাগটা নিয়েছি, বাবা এই ব্যাগটা একটুতেই বড্ড ঢাই হয়ে যায়, মানে একটুতেই কেমন একটা ফুলে যায়, ভারী হয়ে পিছন দিকে ঝুলে যায়। দেখো কি এমন নিয়েছি আমি জানি না, বাট লিটারালি ভারী হয়ে পিছন দিকে আমার ঝুলছে ব্যাগটা। কি রোদ্দুর, আমার একটু ফোটাও যেতে ইচ্ছা করছে না। আমি জামা টামা এর মধ্যে পাল্টে ফেলেছি, পাল্টে একটা এরম কালারের ইয়েলো টপ পরে নিয়েছি, কারণ ওটাই খুব গরম লাগছিল, সিল্কের ছিল। তো ও প্রিয়া আনতে গেছে আমার জন্য সানগ্লাস, আমার সানগ্লাস নেই কোনো, ও আনবে, ওটাই দেখছি আমার মুখে ভালো লাগে কিনা, তাহলে ওটাই পরে যাবো।
বুকসু বুকসু,
এইদিকে ক্যামেরা ভাল লাগে না, টেনে টেনে নিয়ে যাচ্ছে।
এই তো, হাই, এই দেখছে দেখ,
পরে দেখ, খোলা দেখি একটু। এই আমি একটা কিনেছিলাম না অমিত,
অনেক দিন আগে। তুই ওটা পরে নে।
ঠিক আছে, এই চশমাটাই পরে যাই। চলো তাহলে টাটা।
বারুইপুর থেকে আমরা দুজনে নামখানা লোকাল ট্রেনে উঠে পড়েছি, আর আমাদের টিকিটটা নিয়েছিল 50 টাকা।
বেশ ভালো লাগছিল কিন্তু বাইরের সৌন্দর্য দেখতে দেখতে যেতে। আর প্রায় আধ ঘন্টা মতো আমরা দাঁড়িয়েছিলাম, তারপর বসার সিট পেয়ে গেছিলাম। খুব একটা ট্রেনে ভিড় ছিল বলবো না। তো আমরা ওই 12:35-এ ট্রেন ধরেছিলাম। আর ওই আমি কোথায় যাচ্ছি আগে সেটা শোনো। আমি যাচ্ছি হচ্ছে মৌসুনী আইল্যান্ডে। অ্যাকচুয়ালি আমার একটা ওখানে ভিডিও ছিল, প্রমোশনের কাজ ছিল। তো আমার একটু শরীরটা ডাল থাকায় আমি যেতে চাইছিলাম না স্টার্টিং এ। বলছিলাম যে আমি পরে যাবো। অমিতকে বললাম তুই আপাতত, ওর বন্ধুদের সাথেও প্ল্যান হয়ে গেছিল, যেহেতু আমাদের প্ল্যান হয়েছিল তাই জন্য সবাই বলেছিল যাবে। তো তার জন্য আমি বললাম যে তুই যা, বাট ও যায়নি। ও বললো যে না তুই চল এখনই কাজটা করে নিবি। তাই ভাবলাম যে আচ্ছা ঠিক আছে চলো, কাজের জন্য শুধুমাত্র আমার আসা। আমার যদি কাজটা না থাকতো তাহলে কিন্তু আমি একদমই আসতাম না।
তো ফাইনালি আমরা নামখানা চলে এসেছি। ট্রেনে এত ভিড় ছিল কথা বলতে পারিনি। বারুইপুর থেকে এসেছি আমরা, টানা নামখানা লোকাল পেয়ে গেছি, তাই জন্য আর লক্ষ্মীকান্তপুরে নামতে হয়নি। তো বারুইপুর থেকে টানা নামখানা লোকাল, নামখানা নামবো, নেমে এবার কোনো ঘাটে যাবো, ঘাট থেকে তারপর নৌকা পার হবো, নৌকা পার হয়ে তারপর কোনো টোটো ফোটো করে যাবো।
পাতিবুনিয়া।
তো ভুলে গেছি, অনেকদিন আগে এসেছি। তাহলে চলো তোমাদেরকে দেখাচ্ছি কি করি।
এখান থেকে ঘাটে নয়, এখান থেকে গাড়িতে করে ঘাটে,
এখান থেকে, ও এখান থেকে গাড়িতে করে ঘাট অব্দি যাবো, তারপর নৌকা পার হয়ে মৌসুমী।
তারপর নৌকো পাড়ায় আবার
চলো আবার, ও আচ্ছা তিনটে এখন আছে, চল চল। এবার কোথায় যাবো?
এবার এখান থেকে কোনো একটা গাড়ি ধরে যাবো পাতিবুনিয়া ঘাটে।
পাতিবুনিয়া ঘাট। ওকে, এবার আমরা গাড়ি ধরে যাবো পাতিবুনিয়া ঘাটে, দেন তারপর ওখান থেকে আমরা যাবো হচ্ছে ঘাট থেকে নৌকা করে, দেন তারপর আবার টোটো করবো। মানে এখনো অনেকগুলো বাকি আছে।
হুম।
ফোনটা পকেটে রাখি, তুই যদি আমরা টেনে নিয়ে চলে যায় খুব ভয় লাগে আমাদের দুজনের এটা নিয়ে। তাহলে চলো গাড়িতে উঠে দেন কথা বলছি। তো চলো স্টেশন থেকে বেরোলাম, পিছনেই হচ্ছে নামখানা। এবার হচ্ছে যে এই দিক থেকে হচ্ছে ধরতে হবে গাড়ি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দেন গাড়ি করে যাব আমরা কি ঘাট না কোথায়, তারপর ওখান থেকে হচ্ছে যাব।
তেরি
অমিত আজ কনস্ট্যান্ট আমার সাথে খারাপ বিহেভিয়ার করছে, সাথে বিহেভিয়ারটা আমি ওখানে গিয়ে দেখাচ্ছি। প্রথম কথা আমাকে টেনে এনেছে, আমার আসার ইচ্ছা ছিল না, কনস্ট্যান্ট খারাপ বিহেভিয়ার করে যাচ্ছে আসা থেকে, লিটারালি কনস্ট্যান্ট খারাপ বিহেভিয়ার করে যাচ্ছে আসা থেকে। গাড়িতে উঠেছি তখন থেকে। তোমরা অলওয়েজ আমাদের রিলেশনশিপের গুড পার্টগুলো দেখো না, আমি এইবারের ব্লগটাতে ঠিক করেছি অনলি ব্যাড পার্টগুলো দেখাবো, যেগুলো ক্যামেরায় সচরাচর দেখানো হয় না। অনলি আমরা লাইফের গুড জিনিসগুলো শেয়ার করি, বাট ওর যে রিয়েলিটিটা সেটা আমি তোমাদেরকে দেখাবো। এবার আমি যেগুলো বলছি সেগুলো সবই দেবো, সবসময় গুড পার্টগুলো দেবো তা তো নয়।
কি গুড পাঠা, আমি ভিডিওটা করছি, তুই আমি আমি
তুই কনস্ট্যান্ট ব্যাড বিহেভিয়ারই করছিস আসা থেকে, তুই টেনে টেনে এনেছিস আমাকে। প্রথম কথা আমার আসার ইচ্ছা ছিল না, সেটা তো মানবি। তো তাহলে চলো ওদিক থেকে গাড়ি ধরবো, গাড়ি ধরে হচ্ছে যাবো। বিরক্তিকর ফালতু ছেলে। এখানে একটা মন্দিরও আছে রাধাকৃষ্ণের, আমি আগের বারে গেছিলাম এদিকে এসে। ওই ভিতর হচ্ছে মন্দিরটা।
হ্যালো হ্যালো,
তো টোটোয় উঠে পড়েছি আমরা, তিনজনে যাচ্ছি। তো আমরা
বাড়ি তো ওইখানে, যে ভদ্রলোক বসে যাওয়ার সামনে বাড়ি ওইখানে।
বিচ্ছিরি হয়েছে, তো ওখান থেকে টোটো পেয়েছি
হ্যাঁ, আমরা কি এতে নামছি বুঝলি তো, হুজ্জতি ঘাট।
300 টাকা। এখান থেকে যাবো হুজ্জুতির ঘাট, পাতিবুনি নাকি সেটা না, হুজ্জুতির ঘাট। ওখান থেকে তারপর নৌকা করে নদী পার হবো, নিয়ে তারপর আবার টোটো করব, করে যাবো আমরা যে ক্যাম্পে যাচ্ছি সেখানে।
হ্যাঁ, কারণ এখানে বলছে পাতিবুনিয়া মধ্যে অনেকটা গ্যাপ আছে।
তাহলে চলো। এই জায়গাটা যেতে বেশ ভালো লাগছে, হাওয়া হাওয়া, ফোন ধরবো কি, এত হাওয়া ভয় লাগছে ফোন যদি হাত থেকে পড়ে যায়। তো চলে এসছি আমরা, আর এটা হচ্ছে হুজ্জুতির ঘাট। হুজ্জুতির ঘাট, হুজ্জুতির ঘাট দেখো কি সুন্দর। আমি জাস্ট এই সেখানটা বসে পড়েছি, এত সুন্দর।
আর একটা ঘাট আছে যেটা হচ্ছে পাতিবুনিয়া, সেটা দিয়েও যাওয়া যায়।
হ্যাঁ, আর একটা আছে পাতিবুনিয়া ঘাট, এইখান দিয়ে মনে হয় আমরা ফার্স্ট টাইম যাবো না। এত সুন্দর মনে হচ্ছিল যেখান থেকে উঠি, বাবা দেখতে পাচ্ছি, মনে হচ্ছিল সেখান থেকে উঠি, জাস্ট এখানে বসেই থাকি, মানে এত ভালো লাগছে, কি সুন্দর একটা হাওয়া।
ভিডিও করতে করতে নামিস না ভাই, পড়বি।
আমি নামাবোই না দেখ, আচ্ছা ভিডিও করতে করতে নামিস না, পড়বি কেন পড়বো। এই রোদ্দুর কাছে, রোদ্দুর কাছে ফটো তুলে দে, ফটো তুলে দে।
এই দিক থেকে ফটো
ইস কি বিধ্বস্ত লাগে চুল ফুলগুলো খুলে।
দাঁড়া দাঁড়া, ওই দেখ
ও হ্যাঁ, ফটো তুলে দি কমিত। হ্যাঁ
পোস্ট মেরে ভিডিও তো করছি, কিন্তু ওঠার পর এত ভয় লাগছিল না। আমি এমনিতেই সাঁতার কাটতে পারি না, এইসব জল টল দেখলে না আমার এমনিতেও খুবই ভয় লাগে।
কি করছিস, নামাবি না?
তারপর দেখবি নৌকায় উঠে না নৌকাটা একটু এরকম ভাবে ব্যাকে, একটা সাইডে ব্যাকে এরম হয়, তো আমার না ভীষণ ভয় লাগছিল। লিটারালি আমি ঠাকুরের নাম করতে করতে যাচ্ছিলাম যে ঠাকুর আমাকে সাবধানে পৌঁছে দাও, সাবধানে পৌঁছে দাও। আমার মুখ থেকে বুঝতেই পারছো, মানে সবাই ওখানে দেখো চিল মারছে, আমি একা একদম ভয় একদম গুটিসুটি মেরে দাঁড়িয়েছিলাম। বাট মানে ভিউটা কিন্তু জাস্ট ও মাই গড, চরম লেভেলের, জাস্ট অসাধারণ। আচ্ছা, এই নৌকাটা পার হতে কিন্তু আমাদের দুজনে নিয়েছিল 10 টাকা, মানে পার হেড 5 টাকা করে।
তো নেমে গেছি আমরা এবার এই নৌকা থেকে। এবার আমরা হচ্ছে যাব এখান থেকে আবার টোটো করব, টোটো করে এবার যাব আমরা ক্যাম্পে। এটা হচ্ছে লাস্ট, তাই তো? অনেক জার্নি কোথায়, লাইক এইটুকুনি আসতে গেলে অনেকটা রাস্তা, মানে
কতটা সিঁড়ির মধ্যে দেখ ঝিনুক।
হ্যাঁ সিঁড়ি ঝিনুক, সিঁড়িতেও ঝিনুক। তো চলো তাহলে গিয়ে আবার টোটো ধরা যাক। আমরা একবার ভিউটা, ও মাই গড, Literally oh my god. So চলো এবার চলা যাক, গন্তব্যস্থলে পৌঁছানো যাক। নৌকা করে আসার পরে, নৌকা করে আসার পর মানে ওখান থেকে নামার পরে টোটো নিলাম। টোটো কত করে, কত বললো?
টোটো এমনি 35 টাকা, কিন্তু এখন যেহেতু লোকজন নেই তাই আমরা একটা রিজার্ভ করে নিচ্ছি।
হ্যাঁ, পার হেড 35 টাকা করে। ওই জন্য আমরা দুজন কেউ নেই। সকালে যদি আসতাম তাহলে কমে হয়ে যেত, ওই জন্য আমাদের 175 টাকা, তাই তো 150 টাকা, আচ্ছা 150 টাকা নিচ্ছে।
150।
সো চলো রিসর্ট অব্দি, আমাদের যে রিসর্ট সেটা এখান থেকে পড়বে হচ্ছে 12 কিলোমিটার।
যে টোটোটা ভর্তি হয়ে গেছে ওই টোটোটা কিছু একটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আমাদের রিসর্টটা পড়ছে 12 কিলোমিটার। ওই রিসর্টের আগেও আমরা এসেছিলাম, কিন্তু তখন ব্লগ করতাম না, তো তখন ওই জন্য কোনো ক্লিপ নেই। করতাম কি তখন, তখন খুব ইনস্টা অ্যাক্টিভ ছিলাম। দেখো বাট অনেকটা কিন্তু 12 কিলোমিটার মানে বল। সো এই চলে এসেছি আমরা লেজার রিসর্ট। আমরা প্রথমে ভুল একটা রিসর্টে চলে গেছিলাম এদিকে আসতে গিয়ে, তো সেখান থেকে আবার ব্যাকে ঘুরে এসে দেন এখানে আসলাম। সো আমি পেমেন্ট করছি, দেন আমরা ঢুকবো ভিতরে। এখানে ভিডিও ভালো আসছে দেখ।
এখানে জায়গাটা ভালো করে দিয়েছে।
আমরা কত জার্নি করে এসেছি জানো, প্রায় 7-8 ঘন্টা জার্নি পর আমরা এখানে ঢুকলাম।
তুই চুপ কর, ঠিক হয়েছে তো, পাপের শাস্তি ওটা।
প্রায় 7-8 ঘন্টা। কোনটা
তোমরা কটা ট্রেন ধরবে?
আমার ভালো লাগছে না, অমিত আমাকে টেনে টেনে এনেছে, আমার একটু আসার ইচ্ছাই ছিল না। I think এই রুমটা আগের বার এসেও আমরা পেয়েছিলাম।
ভালো তো একই রুম।
না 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 না, আগের বারে মনে হয় এইটা ছিল। সকাল থেকে ওকে জানিস তো, ওকে ফোন করছি,
বল কি কিছু বলছিস?
সকাল থেকে ফোন করছিলাম
কিসের জন্য?
যাওয়ার জন্য।
আমি আসতে চাইনি, আমি বললাম যে তুই তোর বন্ধুদের সাথে চলে যা। আমি বললাম তুই তোর বন্ধুদের সাথে যা, আমি যাবো না। ও তাও।
তোরা ভিডিও করছো, তুই বলছো তো চলে যা।
আচ্ছা তোর রুম কোনটা?
এখানে টাইলস ফাইলস বিছিয়েছে,
এই তোর রুম কোনটা? তোর রুমটা দেখে আসি চ।
যা গিয়ে দেখে আয়।
এই ওর রুম কোনটা?
ওই তো আমাদের সাথে।
ওই একটা রুমই তো?
হ্যাঁ,
তোমরা একটা রুমে কি করে থাকবে?
ও ছেলেরা থাকতে পারে।
আমি তো রাজ করবো এত বড় বেডে একা। আমার মাথায় এখন হাত পড়ে গেছে, কারণ আমি কোনো রকমের কোনো জামা কাপড় আনিনি।
আমাকে খালি অমিত অমিত করছে, তোকে কেউ আনতে কি বারণ করেছিল? Dedicated video.
আমি কিছু বুঝতে পারছি না কি করব।
মাথায় হাত। তো আমরা এখন এখানে বসেছি খেতে, প্রচন্ড খেতে পাচ্ছে, খাবো। তারপর সবাই ওরা হচ্ছে সমুদ্রে খেলছে নাকি ক্রিকেট, তো সেখানে গিয়ে আমি আম্পায়ার হব।
তো সেখানে গিয়ে আমি আম্পায়ারিং করব, কিন্তু কিছুই জানি না।
আমরা ওখানে প্রায় 4:15-20-র দিকে ঢুকেছিলাম। দেন গিয়ে ফার্স্টে এত জোরে খিদে পেয়েছিল, লাঞ্চ করতে বসে পড়েছি। আর লাঞ্চে কি আছে দাঁড়াও দেখাচ্ছি, তার আগে একটা কথা বলি। আমি না এই ভ্লগটা আর বড় করছি না, কারণ অলরেডি এই ট্রাভেল ভ্লগটা অনেকটা বড় হয়ে গেছে। বেশি বড় এর থেকে ভ্লগ দিলে কিন্তু কেউই দেখবে না, তার জন্য এই ভ্লগটা এত দূরই। বাদ বাকি ওখানে গিয়ে কি করলাম না কি, কোথায় উঠেছি সবটা তোমরা নেক্সট ভিডিওতে জানতে পারবে। তার জন্য চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও। আর মেনুতে কিন্তু ছিল ভাত, একটা সবজি তরকারি, ডাল, চিংড়ি মাছ, তারপরে কাতলা মাছ, দেন চাটনি, পাঁপড়। বেশ ভালো ঘরোয়া রান্না। তো পরের ভিডিওতে তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। টাটা!